Orchid এমন একটা গাছ, এখন মোটামুটি যারা যে গাছ করুক না কেন সবাই পছন্দের তালিকায় নিয়ে এসছে। আর বিভিন্ন ভ্যারাইটি যদি কম দামে প্রায় এখন কিন্তু সমস্ত নার্সারি ম্যানরা দাম সেরকম রাখার চেষ্টা করছে। এছাড়াও যারা একটু কম পয়সায় গাছ কিনবেন তারা বিভিন্ন সিডলিংগুলো কিন্তু নিতে পারবেন, মানে সেটা শুধু ফিলোনপসিস, রিঙ্কো স্টাইল, ডন মেরি থেকে শুরু করে সব কিছুরই সিডলিং কিন্তু খুব কম দামে পাওয়া যাচ্ছে। অবশ্যই ভিডিওতে নম্বর দেওয়া থাকবে।
30 টাকা ওই।
এবারে সাকুলেন্টের কাছে এলাম। অনেকে দাম দিয়ে কেনেন, অনেকে নষ্ট করেও ফেলেন, তবে এখন আর দাম দিয়ে কিনতে হবে না। 10টা ভ্যারাইটি যদি আপনারা নেন এখান থেকে, ধরুন এই একটা ভ্যারাইটি, এই একটা ভ্যারাইটি, এই একটা ভ্যারাইটি, এরকম একটা একটা করে যদি 10 রকম ভ্যারাইটি নেন কিংবা দুটো দুটো করে 5 রকম ভ্যারাইটি নেন, মিনিমাম 10টা গাছ নিলে এখানে দাম রাখা হচ্ছে মাত্র 30 টাকা করে এক একটা সাকুলেন্ট। সাইজ ভালো, গাছের গেট আপ ভালো, সব কিছুই ভালো। ক্যাকটাসও আছে। Green Friends ইউটিউব চ্যানেলে বড় ভিডিও ছাড়া হয়েছে, প্রত্যেকটা দাম 90 টাকা পিস, সেটাও কিন্তু আপনারা তালিকায় রাখতে পারেন। এখানে মোটামুটি যেগুলো দেখাচ্ছি ভ্যান্ডা, সব বড় গাছ, কুঁড়ি ফুল তো আছেই এবং থাকবে, যখন যখন আপনি নেবেন তখনও থাকবে। দেখে দেখে বেছে বেছে নিতে পারেন। 950 টাকা করে দাম। এছাড়া প্রচুর আছে রিঙ্কো স্টাইল, প্রচুর ডেন্ডোবিয়াম, প্রচুর ফিলোনপসিস, ব্যাংকক সানসেট, নেই বলে কোনো কিছু নেই, মানে সব কিছুই আছে। তার সাথে সাথে আপনারা যখন নার্সারি ঢুকবেন বিভিন্ন জায়গায় আপনারা এই রকম দেখতে পাবেন হোয়া, ইয়ার প্ল্যান্টস বিভিন্নভাবে সাজানো আছে পুরো নার্সারি, কোনোটাই বাদ নেই। আর আমরা আছি Orchid ক্যাফেতে। Orchid ক্যাফের ফোন নম্বর ভিডিওতে দেওয়া আছে, আপনারা যদি যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। তবে নার্সারিতে এলে ভীষণ ভালো লাগবে। এনাদের এখানে গাছ তৈরির ধরনও আলাদা রকম, গাছের ভ্যারাইটিও অন্যরকম, আর প্রত্যেকটা গাছ কিন্তু তারা নিজেরা খুব যত্ন সহকারে তৈরি করে বিক্রি করে, খুব সুন্দর করে যত্ন করে তৈরি করে বিক্রি করে। তাই ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম, নিজেরা এসে এবার দেখে কিনে নিয়ে যান। আমরা বড় ভিডিও ছেড়েছি Green Friends ইউটিউব চ্যানেলে সমস্ত দাম সহ।